আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি কিভাবে এই লাল লাল মুরগির ঝোল রান্না করি। So hello everyone, good morning সবাইকে। আশা করি সবাই খুবই ভালো আছো। আমি তো তোমাদের আশীর্বাদ ও ভালোবাসাতে ভালোই আছি। আচ্ছা, আজকে কিন্তু শুধু চিকেন নয়, সঙ্গে কিন্তু করেছি বেগুন ভাজা। শুধু চিকেন হলে কি আর হয়, বেগুন ভাজা একটু হলে ভালোই হয়। যাই হোক, প্রথমত তোমাদেরকে বলে রাখি, আমি কিন্তু মাংস রান্না করাতে একদমই পারদর্শী নয়। আমি কিন্তু সবে সবে হলো শিখেছি। কেন, তার কারণ তো আছেই, অবশ্যই আছে, অবশ্যই বলবো তোমাদেরকে। তার আগে বলে রাখি গাইস, আজকের ভিডিওটা সবাই পুরোপুরি দেখবে, নাহলে চরম মিস করবে। যাই হোক, যখন আমি ছোট ছিলাম, আমার বিয়ের আগে বাবার বাড়ি, তখন থেকেই দেখে আসছি বাড়িতে যেদিন মাংস রান্না হতো, মা সব কিছু কেটে কুটে রেডি করে নিয়ে বাবাকে বলতো, ওগো তুমি রান্না করো, সব কিছু রেডি করে দিয়েছি। ব্যাস, বাবাও কড়াইতে ভালো মতো করে মাংসটাকে কষিয়ে কষিয়ে তারপর প্রেশার কুকারে সিটি দিয়ে নিত। ব্যাস, প্রেশার কুকারে দুটো সিটি গেলেই হয়, মাংসের গন্ধে পুরো বাড়িটা মো মো করতো। এই তো ছিল ছোটোবেলার দিনগুলো। তারপরে কি হলো, বিয়ের পরে, উমা, বিয়ের পরে যখন বাড়িতে এসে দেখি শাশুড়ি মার কাণ্ডও একই, সব কিছু কেটে কুটে রেডি করে দিল, আর শ্বশুরমশাই বসে বসে রান্না করতো।
আর আমার ক্ষেত্রেও ঠিক তাই, সব কিছু রেডি করে দিতাম আর বরমশাই রান্না করতো। আর তার পাশে দাঁড়িয়ে থেকে থেকে রান্না করাটা আমি একটু একটু করে শিখেছি। যাই হোক, তাদের মতো অত সুন্দর আমার হয় না রান্না করাটা, তবে আমি আমার মতো করে চেষ্টা করি। এখানে রয়েছে 700 গ্রাম মতো মাংস, আর এই যে আলুগুলো ভেজে নিয়েছি। প্রথমে হচ্ছে কড়াইতে দিয়ে দিলাম সরষের তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দেবো তেজপাতা আর শুকনো লঙ্কা আর গোটা গরম মশলার ফোড়ন। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি।
পেঁয়াজটাকে কিন্তু এবার লাল লাল করে ভালো মতো করে ভাজবো। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেব আদা আর রসুনের বাটা একসাথে বেটে রেখেছি, দিয়ে দেব। এবার পেঁয়াজ, আদা, রসুন সব কিছু একটু ভালোভাবে ভেজে নেব, যতক্ষণ না আদা আর রসুনের কাঁচা গন্ধটা যায়। ব্যাস, তারপরে দিয়ে দেবো টমেটো কুচি। এটাকেও হালকাভাবে একটু নাড়াচাড়া করার পরে তারপরে দিয়ে দেব সামান্য পরিমাণ একটুখানি চিনি। তারপরে দিলাম 1.5 চামচ মতো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, যা থাকে প্রতিদিনের মশলাপাতি দিয়ে সব কিছু
ভালোভাবে কষাবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে যায়। এই তো দেখো মশলা থেকে কি সুন্দর তেল ছেড়ে গেছে। এবার এই পর্যায়ে আমি দিয়ে দেব মাংস। এবার সমস্ত মশলার সাথে মাংসটাকে ভালোভাবে মিক্স করব। তারপরে এই যে বেশ কিছুক্ষণ ধরে মাংসটাকে কষালাম। গ্যাসের আঁচটাকে একদম লো রেখে চাপা দিয়ে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। গাইস কি বলবো, লবণ দিতে ভুলে গেছিলাম অনেকক্ষণ কষানোর পরে। তারপরে এই যে লবণটা দিয়ে দিলাম এখনই। এবারে দিয়ে দিলাম মিট মশলা, ভেজে রাখা আলু, সব কিছু দিয়ে আবারও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। তারপর এই যে মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দেব জল।
জলটা আমি একটু বেশি দিয়েছিলাম, কারণ এটা পাতলা পাতলা ঝোল করব। ব্যাস, তারপরে এই তো ঝোল রান্না একদম রেডি। দেখো মুরগির ঝোলটার কালারটা কত সুন্দর এসছে, দেখেই বোঝা যাচ্ছে কতটা খেতে সুন্দর হয়েছে। যাই হোক, তোমরা সবাই আসছো তো? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভুল ত্রুটি হলে সবাই কমেন্টে জানিয়ে দিও। ভিডিওটার কোনো অংশে ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। ফিরে আসছি পরের ভিডিওতে। টাটা।